অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
মেরেছি। আচ্ছা, আমিও সরি। ও ওকে আমি নানা রকম আইনি মারপ্যাচের মধ্যে ফেলে ওকে কষ্ট দিয়েছি, সেটার জন্য সরি। এবং ওকে কষ্ট দিয়ে আসলে আমি খুব সুখে ছিলাম না, আমিও।
একটা সম্পর্কে শেষ হতেই পারে, একটা সম্পর্কে ডিভোর্স হতে পারে, একটা সম্পর্কে ছাড়াছাড়ি হতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে তুমি তোমার মতো, আমি আমার মতো। কিন্তু আপনি যদি মনে করেন মেহেদী ভাই, আহ দুই হাজার তেইশ সালের ঠিক রোজার মাসে আপনার অফিসে আপনি আমাকে ইফতারের জন্য দাওয়াত করেছিলেন এবং সেল টিভির আরিফ ভাই আমাকে বাসা থেকে নিয়ে গিয়েছিল, সেখানে আপনি আমাকে একটা ভিডিও রেকর্ডিং দেখিয়েছিলেন এবং বলেছিলেন যে আপনি ভিডিও রেকর্ডিংটা অন করার সময় আমি শুনতে পেরেছি প্রিন্স মামুনের একটা কল রেকর্ড, উনি বলেছিলেন যে লায়লার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, এখন আপনারা লায়লাকে ইন্টারভিউর জন্য ডেকে আপনারা এটা নিয়ে নিউজ করেন। এবং আপনি কিন্তু আমাকে বলেছিলেন মেহেদী ভাই যে লায়লা আপনার সাথে তো প্রিন্স মামুনের ব্রেকআপ হয়ে গেছে, আপনি সবাই সাংবাদিক ভাইরা বসে আছে, আপনি এটা নিয়ে কিছু বলেন, আপনার যদি মনে থাকে এই কথাটা। তো আমি কিন্তু তখনও এটা নিয়ে কথা বলিনি, আমি কিন্তু সেদিন কথা বলিনি এবং আপনিও আমাকে চাপাচাপি করেননি, যেহেতু আমি এম্বারাসড হয়ে গেছি, আমি জানিই না যে আমার ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, তো সংবাদ মাধ্যমে আসলে জিনিসটা কে প্রচার করলো? আমি আগে প্রচার করলাম নাকি উনি আগে প্রচার করলো? আমি কিন্তু সেদিন একটা কথাও বলিনি, একটা ইন্টারভিউও দেইনি, একটা ক্যামেরার সাথে সামনেও যাইনি, আমি সেদিন আস্তে মতো চলে গেছি। ঠিক সেরকমই সেরকমই উনি দুইটা আরো দুইটা নিউজ চ্যানেলকে বলেছে, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান এবং জি টিভি। ওখানে উনি ফোন করে জানিয়েছে যে আমার এবং লায়লার ব্রেকআপ হয়ে গেছে, আপনারা ইন্টারভিউ করেন। ওনারা আমার সাথে কমিউনিকেশন করেছে এবং আমি যখন সেটে যে হাজির হয়েছি, উপস্থাপিকা আমাকে বলেছে যে আপনাদের দুজনের তো ব্রেকআপ হয়ে গেছে। দুই দুইটা ঘটনা। আমি তখনও কিছু বলিনি, আমি তখনও মুখ খুলিনি। এবং এবং মুখটা খুলেছেন কখন জানেন?
আচ্ছা লায়লা,
এবং যখন আহ বাবুল ভাইরা, রিয়াজ ভাইরা বা আরিফ ভাইরা আমার বাসায় এসে যখন বলেছেন যে আপনাদের ব্রেকআপ হয়ে গেছে, ইন্টারভিউ নিয়েছেন, আমি তখনও বলেছি ও ঝগড়া করে রাগ করে চলে গেছে, ইনশাল্লাহ রাগ ভেঙে চলে আসবে। কিন্তু বাবুল ভাইরা যখন তার গ্রামে চলে গিয়েছিল, সেখানে বলেছে লায়লার সাথে আমার সম্পর্ক শেষ, আমি আর ফেরত যাব না। মিডিয়াতে ব্যাপারটা তো আমি আগে আনিনি, মিডিয়াতে প্রিন্স মামুন ব্যাপারটা এনেছে এবং ক্রমাগত আমাকে সে অপমান করে যাচ্ছে। এই অপমানটা কিন্তু আমি সহ্য করতে করতে দুই হাজার তেইশ সালের মার্চ মাস থেকে সহ্য করতে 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 জুন মাসে এসে উনি সংবাদ সম্মেলন করে বলেছে আমি বিবাহিত না, লায়লার সাথে আমি, কিন্তু লায়লা বিবাহিত, এই কথা বলেছে, কিন্তু লায়লা বিবাহিত, আমি বিবাহিত না। লায়লা যদি আমার এখানে আসে, সে কিন্তু আমাকে দিয়ে সেলুন উদ্বোধন করেছে, আপনারা দেখেছেন। এবং তারপরের দিনই হ্যাঁ, তারপরে বলি, হ্যাঁ তারপরের দিনই উনি বলেছেন সংবাদ সম্মেলন করে যে সেল আমাকে তার দরকারের সময় উনি কাজে নিয়েছিলেন, সেলুন উদ্বোধন করিয়েছিলেন, এবং তারপরের দিনই উনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে লায়লার নাম নিয়ে যদি কেউ সেলুনে আসে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা হবে, লায়লার কোনো এন্ট্রি হবে না এখানে।
কিন্তু ওই সেলুন কথা বলি, কিন্তু সেইখানে।
হুম।
একটা মানুষকে আপনি আপনার কাজের পারপাসে ব্যবহার করবেন, তারপরে আপনার যখন কাজটা শেষ হয়ে যাবে তখন আপনি অপমান করবেন, এটা তো উনিই প্রথম করেছেন। এবং
ভাইয়া আমি আরেকটা আরেকটা পড়তে চাচ্ছি, ইম্পর্টেন্ট মেসেজ এটা, যেখানে সে লিখেছিল যে ভিডিও পোস্ট করেন তো, এখানে সে বানানটা লিখেছে, আমি পরে আপনাদেরকে দিব, যে আনকালচারের মতো ব্রেনলেস, আর লিমিটের কথা বাদই দিলাম, আপনার মতো মানে থার্ড ক্লাস মানুষকে আমি মুতে দিব আর আপনি মানে ভেসে যাবেন, লাইক এরকম কিছু একটা বোঝাচ্ছে। আর বেশি সময় নিব না, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এটা কি থ্রেট নয়? আপনাদের কি মনে হচ্ছে যে
আচ্ছা, তার পরবর্তীতে যখন সে চলে গেলেন, সে কি করলেন, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, বিডি ইমরান বলেন, আরেক সাবের বলেন, বা যারা আমার যারা তার থ্রুতে আমার সাথে পরিচিত হয়েছে, সবাইকে ফোন করে সে জানালেন যে তোমরা কেউ লায়লার সাথে কথা বলবা না, দেখা করবা না, লায়লার সাথে ভিডিও করবা না। তার মানে তার ইন্টেনশন বা তার ইচ্ছা যে আমাকে ক্ষতি করা, সেটা প্রথম থেকেই ছিল। এবং এবং কিছুদিন আগে সে যখন এখন এত বড় লোক হয়ে গেছে, বিএমডাব্লিউ চালাচ্ছে এবং দুটো সেলুনের মালিক, তখন কিন্তু সে সে কি বলেছে আপনাদেরকে জানেন? সে বলেছে, দেখেন লায়লা এখন কাদের সাথে ভিডিও বানায়, ওর কোয়ালিটি দেখেন। অথচ এই যাদের সাথে আমি ভিডিও বানাই তারা তারা তো তাকে তুলেছে। যখন সে দিয়াবাড়িতে মার খেয়েছিল তখন সেই বিডি ইমরানই কিন্তু তার পাশে হয়ে তার পক্ষে হয়ে কথা বলেছে, শেল্টার দিয়েছে।
শেল্টার দিয়েছে? হ্যাঁ
হ্যাঁ, এবং আরেক সাবির বলেন এদের সাথে প্রিন্স মামুনই ভিডিও করেছে। তো এখন যেহেতু সে বড় লোক হয়ে গেছে, তার কথা হচ্ছে যে আমি মানুষকে সিঁড়ি হিসেবে ব্যবহার করব, যখন তার সাথে আমার স্বার্থ ফুরিয়ে যাবে তখন আমি তাকে আর চিনবো না, তাকে লাথি দিয়ে বের করে দেবো। তার মানে আচরণটাই এরকম। এবং আজকে যে মানুষটাকে ধরে সে আজকে এত বড় দেখা বড় হয়ে গেছে, বড় লোক হয়ে গেছে, আপনারা একটু অপেক্ষা করেন করেন দুই বছরটা যাক, দুই বছরটা পর তাকেও সেরকম করবে।
হ্যাঁ রাইট। ও তো আজ দু হাজার বাইশ সালে প্রথম পরিচয়ে আমি যখন তোমার বাসায় আসি সেদিনও সে আমাকে ওই যে ওয়েস্টিনের ওখানে বলছিল যে আমাকে একটা অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজ গিফট করবা, তো আমি বলছি কি অ্যাক্সেসরিজ, তখন বলছে যে, আমি বলছি দাম কত, বলছে যে মাত্র দুই লাখ টাকা।
হ্যাঁ,
ওর কাছে দুই লাখ পাঁচ লাখ এগুলা হচ্ছে এগুলো হচ্ছে ম্যাটারই করে না।
এগুলো কোনো ব্যাপারই না, মাত্র হ্যাঁ
আর ও হচ্ছে কোটি টাকার নিচে ওর হিসাব নাই। ওকে বললেই বলে কোটি টাকার নিচে। আমি রেডিসনে একটা প্রোগ্রামে ছিলাম ওর সাথে, ও আমাকে বলছে আমাকে গিফট দিতে চাইলে এক কোটি টাকা, এক কোটি টাকার নিচে আমার কাছে কোনো গিফট হয় না।
এক কোটি টাকার নিচে আমার আমার কোনো আমার কাছে কোনো গিফট হয় না। মানে ও হচ্ছে।